বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির, এটা পৃথিবীর সব থেকে উঁচু মন্দির হবে। এটা মায়াপুরের মতো অবস্থা, মানে একদম ফাস্ট ফাস্ট ঘুরতে গেলে গাড়ি নিয়ে ঘুরতে হবে এর ভিতর, এত বড় জায়গা মন্দিরের। লেফট সাইডে একটা মন্দির ছিল, গীতা লাইভ প্রোগ্রাম। পৃথিবীর সবথেকে উঁচু মন্দির না মায়াপুরটা, এখন পৃথিবীর সবথেকে বড় মন্দির হবে
কি মন্দির? কি মন্দির বলে?
মায়াপুরের মতো। এই বহুত বড় এরিয়া, এখানে আমাদের অটো রাখা হলো, আর এতটা হেঁটে যেতে হয়। ড্রাইভ স্লোলি বলছে বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির। ওইদিকে একটা মন্দির পড়েছিল ওই সাইডে, তারপর এইদিকে কিছু আছে। এই যে সে মায়াপুরের মতো অবস্থা, বিশাল বড় এরিয়া। আর এইদিকে হচ্ছে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সোজা হচ্ছে মাধব কুটির, এটা মন্দির দর্শন হচ্ছে এই যে মন্দির। আর প্রজেক্ট অফিসও সোজা, আর প্রজেক্ট স্টোর এইদিকে, সেটা মনে হয় এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এখানে ময়ূর ডাকছে আবার, বাহ!
হুম।
এটা গ্রাম্য পরিবেশে, মায়াপুরের মতো এই জায়গাটা পুরো গ্রাম্য পরিবেশে করেছে, অনেক বড় জায়গা।
আছে। হুম।
এই তো ময়ূর বসে রয়েছে দুটো, ওই তো ময়ূর তিনটে, এই দুটো পাঁচটা উড়ে যাচ্ছে একটা।
ও হ্যাঁ। হ্যাঁ। হুম।
এখানে পাঁচখানা ময়ূর
এগুলো অন্য।
দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে।
দেখো।
না, এগুলো অত কালার নেই,
না,
এগুলো অতটা কালার ভালো না।
এগুলো খারাপ।
প্রচুর বড় এরিয়া, এটাও ইসকনের এরিয়া মনে হয়। পাশে আবার ফ্ল্যাট হচ্ছে। এইসব ফ্ল্যাটগুলো নাকি এই ফ্ল্যাটগুলো 1 কোটি টাকা মতো করে মনে হয় বিক্রি হচ্ছে। আর পাশের ওই যে অ্যাপার্টমেন্টগুলো, ওগুলো অনেকটা সেই ইউরোপিয়ান, আমেরিকান, ইউরোপিয়ান কান্ট্রির মতো, ওইগুলো নাকি 1.5 কোটি টাকা করে বিক্রি হচ্ছে ওই বাড়িগুলো।
হুম।
ওই বাড়িগুলো নাকি 1.5 কোটি টাকা করে বিক্রি হচ্ছে।
হুম।
বিশাল সেই বিদেশি স্টাইলে।
হুম।
এই যে ওটা শুরু হয়ে গেছে। আমি যখন দেখেছিলাম মোটামুটি মানে কারোর ভিডিওতে, তখন ওই উপরের মাথাটা ওটা শুরু হয়নি, এখন ওটা শুরু হয়ে গিয়েছে।
হুম।
প্রচুর উঁচু, প্রচুর উঁচু হবে। ওই যে ময়ূরের ডাক শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখানে ময়ূর ডাকছে আবার।
এদিকে এদিকে
আর ওই দিক দিয়ে সূর্য উঠছে, এই যে ফ্ল্যাটের পিছন থেকে, ফ্ল্যাট আছে বলে দেখা যাচ্ছে না।
হুম।
প্রচুর বড়। এই যে স্কোয়ার ফিট ক্যাম্পেইন, ডোনেট করা যেতে পারে। মন্দির কি অর টুয়ার্ডস টেম্পল লেখা আছে এইদিকে রাইট সাইড। প্রচুর বড়। 7টার সময় খুলবে, তো আমাদের টাইম হয়ে যায় মোটামুটি। কলা গাছ বাগান, এখানে বাগান পুরো এই সাইডে, শুধু এখানে ফ্ল্যাট হচ্ছে তাই, কিন্তু এখানে সব বাগান। এখানে জঙ্গলই ছিল পুরো, তার থেকে এটা হচ্ছে। এই যে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লেফট সাইডে হিন্দিতে আর রাইট সাইডে ইংলিশে। আর আগে দুটো মূর্তি করা আছে, মনে হয় জয় বিজয় নিশ্চয়ই, মায়াপুরের মতো। কিন্তু মায়াপুরে বিশাল বিশাল মূর্তি জয় বিজয় উপরে, তাও সেটা একটু। মায়াপুর আন্ডার কনস্ট্রাকশন দেখে এলাম, ওখানে 50 টাকা করে ডোনেশন টিকিট নেয়, এখানে মনে হয় কিছু নেয় না। এই শালিক পাখি না কি পাখি ওটা ঘুরে বেড়াচ্ছে। এই সব লাইন দিয়ে গাছ, খুব সুন্দর। সকালবেলা দেখলেই একমাত্র ভালো লাগবে, নাহলে এখানে কোনো জায়গায় ঘোরা যাবে না তেমন, যা ভিড়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির, পৃথিবীর সব থেকে উঁচু মন্দির তৈরি হচ্ছে। ওই যে যেটা কাজ হয়েও গিয়েছে, মাথায় ডোম মতো, একটু লম্বা ডোম মতো দেখতে পাচ্ছেন যেটা, মানে ওটা শুরুও হয়ে গিয়েছে। এটা হচ্ছে মেন মন্দির নিচে, তারপর পুজো হচ্ছে এখন দেখলাম, তারপর উপরে ওই যে ডোম থেকে ওটা শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, রেয়ার ক্যামেরা দেখাচ্ছি আপনাদের, চলুন। ঠিক ইস্কন মন্দির ওটা নেমে শুনে এলাম, 7:15 লাখ লেখা আছে, 8:30টার সময় খুলে বলছে, বলছে জুতো রাখতে রাখতে সময় হয়ে যাবে। জুতো তো কোথায় রাখা যায়, 7:15, 7:15-ই যে। আর প্রেম মন্দির 7:30, এটা অনলাইনে দেখেছিলাম, বাট অনলাইনে সব কিছু তো মানে ঠিকঠাক ওইভাবে মেনটেন হলে চেঞ্জ হয়ে যায় অনেক সময়, সেই জন্য আমি ভাবলাম ড্রাইভার জানে তো জানে না। যাই হোক, এই যে এদিকে সমাধি মন্দির মতো বা গেট মতো বানানো রয়েছে, বা ঝর্ণা ফোয়ারা হচ্ছে, ফাউন্টেন। আর এই সূর্য উঠে গেছে, এই যে এদিকে ফোয়ারা হচ্ছে। আর প্রচুর এরিয়া, হাঁটাটাই কতটা এখান থেকে। তো ভালো লাগছে, পৃথিবীর সব থেকে উঁচু মন্দির হবে এখানে। ময়ূরের ডাক শোনা যাচ্ছে আবার। জয় বিজয় জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। জুতা ঘর, এই যে ফুটওয়্যার স্ট্যান্ড এখানে, বাহ।
জুতা চপ্পল ইহা হ্যান্ড ওয়ারিয়ার ফুটওয়্যার, এখানে আছে জুতো রাখার জায়গা, কিন্তু এখানে আসেনি বলছে। এখন বসেছিল, জিজ্ঞাসা করলাম যে এখানে রেখে এবার বেরিয়ে যাই। এই দিয়ে কি আছে, অফিস মতো। আর এখানে জল, জল, এখানে ফ্রিজ আছে, আর ফ্রিজের মধ্যে অনেক প্রসাদই আছে, কলা, তারপর ডালা, এইসব। এরা সব সিকিউরিটি গার্ড।